হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আমি আজকে amla তেল বানাবো। এখানে কিছুটা আমলকী নিয়েছি, এখন কেটে নেব। কাঁচা আমলকিটা কাটতে একটু শক্তই লাগে, ধরে ধরে কেটে নেবেন। এই বীজটা আমি ফেলে দেব আর সবগুলো আমলকী একইভাবে কেটে নেব। সবগুলো আমলকী আমার কাটা হয়ে গেছে। একটা মিক্সিং জার নিয়েছি। এখন আমি মিক্সি করে নেব, জল ছাড়া মিক্সি করতে হবে। আমি আমলকিটা পেস্ট করে নিয়ে এসেছি। দেখুন, জল ছাড়া একটা পেস্ট তৈরি করেছি এরকম। এখন আমি এই প্লেটে ঢেলে নেব। এরপরে আমরা তেলটা তৈরি করে নেব। তেলটা তৈরি করার জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্রথমে আমি এই যে আমলকিগুলো পেস্ট করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। এই আমলকী চুল পড়া বন্ধ করে, নতুন চুল ওঠাতে সাহায্য করে। আপনারা এইভাবে বাড়িতে বানাবেন। আর এইখানে আমি দেড়শো গ্রাম নারকেল তেল নিয়েছি, দিয়ে দেব।
এখানে কিছুটা মেথি নিয়েছি, মেথি চুল কালো করতে সাহায্য করে, এটাকে দিয়ে দেব। আর এক টুকরো দারুচিনি ফাঙ্গাসের কাজ করে, দিয়ে দেব। সবগুলোকে আমি ভালো করে ফুটিয়ে নেব। এটাকে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ফোটানোর পরে এই দেখুন কালার ধরেছে, কিন্তু এই কালারে হবে না, একদম জাল দিতে দিতে ভাজা ভাজা করতে হবে। আর এখন সবসময় একটু নাড়া রাখতে হবে, নালে নিচে আমলকিটা পুড়ে তেলটা কালো হয়ে যাবে। আরও কিছুক্ষণ ফুটিয়ে আমি আমলকিটা ভাজা ভাজা করে নেব। এই দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। আমলকিটাকে আমি ঠান্ডা করে নিয়েছি, একটা বাটি নিয়েছি আর একটা সুতির কাপড় নিয়েছি, এটার মধ্যে পেতে দেব। দিয়ে এই আমলকিগুলো এখানে ঢেলে দেব। আমলকি থেকে তেলটা আমি বের করে নেব। এবার ধরে এভাবে চিপ দিবেন, দেখবেন তেলগুলো পড়বে। আস্তে আস্তে চেপে চেপে আমি তেলগুলো বের করে নিচ্ছি। আমলকির তেলটা এই দেখুন আমি একটা কাঁচের শিশিতে ঠান্ডা করে ভরে নিয়েছি। আপনারাও কাঁচের শিশিতে রাখার চেষ্টা করবেন, তাহলে তেলটা অনেকদিন ভালো থাকবে। আর এই আমলকির রেসিপিটা যদি আমার আপনাদের ভালো লাগে তাহলে রাধারানীর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে।